Good morning everyone.
কাজ টাজ করি না, পারবো না, ওই জন্যই বলছি।
এখন বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি।
এমনি এই জ্বর আসে না, শরীর দুর্বল হয়ে গেছে তারপর।
হুম, আজকে মঙ্গলবার। এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। সকালে মর্নিং ওয়াক সেরে এসে উপরে বিছানা টিছানা তুলে নিয়েছি।
ও এই ভিডিও ক্যামেরা করছে, আমি সেদিন যাব না।
না তো না, তোমারে তুলবো না, তোমারে তুলবো না,
হ্যাঁ না, তোলার দরকার নাই, আমি যে অবস্থায় আছি
তুলে নিয়েছি।
লোকে খারাপ ভাববে নি।
চলো এখন তরকারি টরকারিগুলো কেটে রাখবো, সকাল সকালই রান্না করব। চলো বন্ধুরা সাথে থাকো, সারাদিন, তারপরে আবার আসবো। ও তোমাদের তো বলাই হয়নি তোমরা কেমন আছো, আশা করবো ভালোই আছো, আমরা ভালোই আছি। এখন বাজে পৌনে এগারোটা। আমি এই যে রান্না বসিয়েছি, এখানে অলরেডি সজনের ডাঁটার তরকারি হয়ে গেছে। সজনের ডাঁটা, আলু, পটল, ঝিঙে, তারপরে একটু পেঁপে আর এই যে বড়ি, গোটা গোটাই রেখেছি বড়ি দিয়ে একটা ঝোল করেছি। আর এখানে করবো কাঁঠালের বিচি, একটুখানি সিদ্ধ করে নেবো প্রেসারে দিয়ে, তারপরে ভাজবো। আর এখানে হচ্ছে মাছের ঝোল। এই আজকে রান্না বান্না দেখি, তারপরে আর কিছু করা যায় নাকি, আপাতত এটাই করি। তো বন্ধুরা দেখতে থাকো। আজকে সকাল থেকেই রোদ, আজকে মেঘের কোনো এ নাই, সকাল থেকেই রোদ দিচ্ছে, ভালোই বেশ। ভাদ্র মাস চলে আসছে তো কাছে, এখন আর বৃষ্টি কম, রোদটাই বেশি। এই যে আমাদের লালু, লালু হাই করো, বলো হাই বন্ধুরা, বলো, বলতে পারো না? আমি খালি খেতে পারি আর শুতে পারি।
দেখো এখন আমার রান্না বাড়া হয়ে গেছে, এখন আমি এই ঘর বারান্দাগুলো মুছে নিচ্ছি। আগে না আমি বসেই মুছতাম, কিন্তু এই পায়ে ব্যথা হওয়ার পর থেকে না অনেকদিন আগে পড়ে গেছিলাম, তার থেকে সেই ব্যথা আবার নতুন করে তাড়া দিয়েছে। তার ডাক্তার দেখিয়ে এক্সরে টেক্সরে করে ওষুধ খেয়ে এখন একটু ভালো আছি। ডাক্তারবাবু তো না করেছে আমাকে হাঁটু ভাঁজ করে না বসতে, ওই জন্য এখন আমার তো লাঠি এখন সম্ভব, এখন লাঠি দিয়েই ঘর মুছছি। কদিন বেশ বসে বসে মুছতাম, পেটটাও কমে, এক্সারসাইজও হয়, একটু বসে বসে মুছলে মোছাটাও ভালো হয়। কিছু করার নেই, এখন ওই লাঠি দিয়েই মুছতে হবে আর কি করা। তো বন্ধুরা দেখতে থাকো, তারপরে আসছি।
এখন বাজে দুটো পঁয়ত্রিশ, এই স্নান করে পুজো টুজো দিয়ে নিলাম, আবার খেতে বসবো।
আজকে অনেক ফুল দিয়ে পুজো দিয়েছি, লাল হয়ে গেছে সিংহাসন, এত ফুল ফুটেছে। এই দেখো আজকে রান্না বাড়ার ফাইনাল লুক। ভাত, এখানে আছে কাঁঠালের বীজ ভাজা, সজনে ডাঁটার ঝোল তরকারি, কালকের একটু ডাল ছিল, আর কালকের মাছ, আর এটা হলো রুই মাছের ঝোল। এই আজকে রান্না বাড়া। তো চল বন্ধুরা খেয়ে টেয়ে নিই, তারপরে আসছি।
এখন বাজে তিনটা পঁচিশ, এই খাওয়া দাওয়া সব সেরে টেরে এই বিছানায় এসে বসলাম, একটু চুলটা শুকাবো, তারপরে একটু বিশ্রাম নেব, ঘুমাবো না, ওই শুয়ে শুয়ে একটু মোবাইল টোবাইল ঘাঁটি। তো বন্ধুরা আবার পরে আসছি, বিশ্রাম, বিকেলে আবার দেখা হবে। এটা হলো স্পেশাল অফার।
দেখো এখানে সন্ধ্যের সময় ছেলে মোমো, তারপরে চিকেন পকোড়া সব এনেছে। আমার হাজবেন্ড বলছে এত কিসের, আমি বললাম স্পেশাল অফার।
ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটা, সন্ধ্যাবেলা চাটা খাওয়া হয়ে গেল। এখন আটা মাখলাম, রুটি করব। রুটি করে আজকে বাসে আটা মেখে নিয়েছি, রুটি করবো। দুপুরে ভাত আছে, তরকারি আছে, রাতে বিশেষ কিছু করবো না।
এই দেখো রুটি কটা করে নিয়ে হাজবেন্ডকে টিফিন দিয়ে তাড়াতাড়ি করে যে চলে এসেছি। আমার যে যা মারা গেছে, প্রতিদিন একটু কীর্তন দিতে হয়, সেই কীর্তনে এসেছি। কীর্তনে এসে ওই ছিলাম মোটামুটি ওই আধা ঘন্টার উপরেই ছিলাম, তারপরে আর ব্লগ করতে পারিনি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।